আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আরব দেশে নতুন এসেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের ভিডিওটি আমরা সাজিয়েছি গুরুত্বপূর্ণ ব্যবহৃত বেসিক কিছু শব্দের অর্থ দিয়ে। সেখানে প্রায় 55, 60 থেকে 55 থেকে 50 থেকে 55টি শব্দ আছে। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এখানে, এখানের আরবি বা শব্দ হচ্ছে হুনা। হুনা অথবা হেনা মানে হচ্ছে এখানে। দয়া করে, যেটাকে আমরা বাংলায় বলি দয়া করে, আরবিতে বলা হয় মিন ফাদলিক অথবা ইংলিশে বলা হয় প্লিজ। মাফ করবেন, এর অর্থ হচ্ছে আফওয়ান। আফওয়ান মানে হচ্ছে মাফ করবেন, আরবিতে বলা হয়। এক মুহূর্ত লাহাদা। লাহাদা মানে হচ্ছে এক মুহূর্ত। ঘুম থেকে উঠে ইয়াস্তা কিজু, অথবা আরেকবার বলতে পারেন ইয়েসহা মিনান নোম। ইসহা মিনান নোম মানে হচ্ছে ঘুম থেকে ওঠা। সংবাদপত্র, নিউজ পেপারকে আরবিতে বলা হয়ে থাকে জারিদা। জারিদা মানে হচ্ছে নিউজ পেপার। সে গোসল করে ইয়াকতা সিলু। ইয়াকতা সিলু মানে হচ্ছে সে গোসল করে। তুমি গোসল করো তাক তা সিলু। তাক তা সিলু মানে হচ্ছে তুমি গোসল করো। পোশাক, পোশাকের আরবি শব্দ হচ্ছে মেলাবিস। জামা কাপড় অথবা পোশাক, একে আরবিতে বলা হয় মেলাবিস। কাজের মেয়ে, এর আরবি শব্দ হচ্ছে খাদ্দামা। খাদ্দামা মানে হচ্ছে কি, কাজের মেয়েদেরকে আরবিতে বলা হয় খাদ্দামা। প্রতিদিন বা প্রত্যহ, এর আরবি শব্দ হচ্ছে ইয়ামিয়ান। ইয়ামিয়ান অথবা সহজভাবে বলা হয় কুল্লু ইয়ম, মানে হচ্ছে প্রতিদিন। কেনাকাটা করা আত তাসউইক। আত তাসউইক মানে হচ্ছে কেনাকাটা করা অথবা মার্কেটিং করা। তৈরি করেছি, এর আরবি শব্দ হবে জাহাজতু। জাহাজতু মানে হচ্ছে তৈরি করেছি। মেহমান, মেহমান এর অর্থ হচ্ছে আদ-দুয়ুফ। আদ-দুয়ুফ শব্দটির অর্থ হচ্ছে মেহমান। ডাক্তার, ডাক্তারের অর্থ হচ্ছে আত-তাবিব। আত-তাবিব মানে হচ্ছে ডাক্তারকে বলা হয়ে থাকে আত-তাবিব। নার্স, নার্সের আরবি শব্দ হচ্ছে আল মুমাররিদা। মুমাররিদা আমরা বাংলায় বলে থাকি সেবিকা, যেটা ইংলিশ নার্স, আমরা বাংলায় নার্স সেবিকা দুটাই বলতে পারি, বা আমাদের প্রচলিত শব্দ কিন্তু নার্স, যদিও সেটা ইংরেজি শব্দ হয়। আপনার কি হয়েছে? মা বিকা। মা বিকা মানে হচ্ছে আপনার কি হয়েছে।
আঘাতপ্রাপ্ত হয়েছে উসিবাতা, উসিবতা মানে হচ্ছে আঘাতপ্রাপ্ত হয়েছে, মাথায় আঘাত পেয়েছে। ফি আর রাস মানে হচ্ছে মাথায়। আর যদি বলেন যে হাঁটুতে আঘাত পেয়েছে তাহলে বলতে পারেন ফি আর রকবা, উসিবতা আর ফি আর রকবা মানে হাঁটুতে ব্যথা পেয়েছি। বুকে ব্যথা পেয়েছি উসিবতা ফি আর রাস ফি আস-সাদর মানে হচ্ছে বুকে ব্যথা পেয়েছি। এখানে আপনি যদি বলেন যে আঙ্গুলে তাহলে বলতে পারেন যে ফি আল ইসবা, ফি আল ইসবা, ইসবা শব্দটার অর্থ হচ্ছে আঙ্গুল। ফা লেগ মানে হচ্ছে ফি আর রিজল, ফি আর রিজল মানে হচ্ছে ফা। নাকে ফি আল আনফ, ফি আল আনফ মানে হচ্ছে নাকে। সামান্য অথবা মামুলি এর অর্থ হচ্ছে বাসিত, এটার যেটাকে ইংলিশে বলা হয় not serious, not serious মানে হচ্ছে তেমন মারাত্মক না, সামান্য, সেটাকে আরবিতে বলা হয় বাসিত। ইহা ছাড়া গায়রু হাদিহি, গায়রু হাদিহি মানে হচ্ছে এটা ছাড়া অথবা ইহা ছাড়া, গায়রু হাদিহি। ভয় করবে না, লাতা খাফ, লাত খাফ মানে হচ্ছে ভয় করবে না। ডাক্তার কোথায়? আইনা আত-তাবিব, আইনা আত-তাবিব মানে হচ্ছে ডাক্তার কোথায়। ব্যাপারটি আল আমরু, আল আমরু মানে হচ্ছে ব্যাপারটি আছে, আছে শব্দের অর্থ হচ্ছে মৌজুদ। যদি বলেন যে তাবিব মৌজুদ মানে হচ্ছে ডাক্তার আছে, এখানে বলা হয়েছে আইনা তাবিব মানে হচ্ছে ডাক্তার কোথায়। যদি আপনি বলেন যে ডাক্তার মৌজুদ মানে ডাক্তার আছে। ধৈর্য ধরুন, ইয়েসবির, ইয়েসবির মানে হচ্ছে ধৈর্য ধরুন। এখন এর অর্থ হচ্ছে নাও, নাও মানে হচ্ছে আর আরবিতে বলা হয় আল আন, আল আন মানে হচ্ছে নাও বা এখন। ব্যথা এর অর্থ হচ্ছে আলাম, আলাম মানে হচ্ছে ব্যথা। কঠিন এর অর্থ হচ্ছে শাদীদ, শাদীদ মানে হচ্ছে কঠিন। পিঠে অন ব্যাক, ফি জাহরি, ফি জাহরি মানে হচ্ছে পিঠে অথবা পিছনের অংশে, ফি জাহরি মানে হচ্ছে আমার পিছনে। আমাকে সুস্থ করুন, আশফিনি, আশফিনি মানে হচ্ছে সুস্থ করুন। কেয়ার মি, হে প্রভু, ইয়া আরব, যদি আপনি বলেন যে ইয়া আরব আশফিনি, হে আল্লাহ, হে প্রভু আমাকে সুস্থ করুন, তোমাকে আল্লাহ সুস্থ করুক। শাফাক আল্লাহ, শাফাক আল্লাহ মানে হচ্ছে আল্লাহ তোমাকে সুস্থ করুন। হাত, হাতের আরবি শব্দ হচ্ছে আল ইয়াদ, আল ইয়াদ মানে হচ্ছে হাত। কান, কানের আরবি শব্দ হচ্ছে আল উদন, আল উদন মানে হচ্ছে কি কানকে বলা হয়ে থাকে উদন।
চোখ, চক্ষুকে আরবিতে বলা হয় আল আইন। আল আইন মানে হচ্ছে চক্ষু। চামড়া, চামড়াকে আরবিতে বলা হয় আল জিলদ। আল জিলদ মানে হচ্ছে চামড়া। কনুই, কনুই এর অর্থ হচ্ছে আল মিরফাক। আল মিরফাক মানে হচ্ছে কনুই। হৃদয় এর অর্থ হচ্ছে আল কালব। আল কালব, গালব অথবা কালব মানে হচ্ছে হৃদয় বা হার্ট। কলিজা এর অর্থ হচ্ছে আল কাবিদ অথবা কিবদা। অনেকে কাবিদ বলে অথবা কিবদা বলে। কাবিদ শব্দের অর্থ হচ্ছে শুদ্ধ, আর কিবদা শব্দের অর্থ হচ্ছে প্রচলিত ভাষায়। হাতের তালু আল কাফ। আল কাফ মানে হচ্ছে হাতের তালু। আমরা অনেক সময় বলি যে তোমাকে একটা থাপ্পড় দিব, তখন তারা বলে যে আতিক কাফ, মানে এই হাতের তালু দিবে তোমার উপরে, আতিক কাফ। ফ্যাট, ফ্যাট শব্দের অর্থ হচ্ছে আল বাতন। আল বাতন মানে হচ্ছে পেট। কপাল আল জাবিন। আল জাবিন মানে হচ্ছে কপাল। ঠোঁট এর অর্থ হচ্ছে আশ-শাফাহ। আশ-শাফাহ মানে হচ্ছে ঠোঁট। পিঠ এর অর্থ হচ্ছে আয-যাহর। আয-যাহর মানে হচ্ছে পিঠ, পিঠের আমরা বাংলা বলি পিঠ, সেটা হচ্ছে আয-যাহর। উরু অথবা রান এর অর্থ হচ্ছে আল ফখিজ। আল ফখিজ মানে হচ্ছে উরু অথবা রান। দুই কান এর অর্থ হচ্ছে আল উযুনাইন। আল উযুনাইন মানে হচ্ছে দুটি কান। দুই পা আল রিজলাইন। আল রিজলাইন মানে হচ্ছে দুটি পা। দুই চোখ বা দুটি চক্ষু আল আইনাইন। আল আইনাইন মানে হচ্ছে দুটি চক্ষু বা দুই চোখ। দুই হাত, টু হ্যান্ডস, এটাকে আরবিতে বলা হয় ইয়াদাইন। ইয়াদ এন বা ইয়াদাইন মানে হচ্ছে দুই হাত। দুটি হাত, দুটি চোখ, দুটি কান, এগুলো আমাদের আছে, সেই ক্ষেত্রে আমরা এই শব্দগুলো ব্যবহার করি। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। তো বন্ধুরা, সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ করুক, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।